যে সময় এই পূর্বাভাস রেকর্ডিং করছি সেই সময় কিন্তু আমার এলাকাতে আকাশের মুখ ভার, মুহুর্মুহু বজ্রপাত হচ্ছে, ঝিরঝিরে বৃষ্টি মাঝে মাঝে থেমে থেমে হচ্ছে। এই যখন পরিস্থিতি তখন অনেকের মনেই প্রশ্ন আসতে শুরু করেছে যে বর্ষা তাহলে কবে থেকে বিদায় নেবে, এখনো তো বৃষ্টিই থামছে না। প্রিয় দর্শক, আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে ঠিক কবে থেকে বর্ষা বিদায় নিতে পারে, কবে থেকে বৃষ্টি বন্ধ হয়ে উত্তর পশ্চিমের হাওয়া শুরু হতে পারে। অন্যদিকে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় মন্থা আসা কিন্তু শুধুমাত্র সময়ের অপেক্ষা, যার প্রভাব দীপাবলি, কালীপুজো এবং ভাইফোঁটাতে পড়ার সম্ভাবনাও কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আজকের পূর্বাভাসেও সেই ব্যাপারে কিছুটা হলেও ক্ল্যারিটি দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো অক্টোবরের 10 তারিখ, শুক্রবার, সাল 2025। ভারতীয় সময় ঘড়িতে এখন বেলা 11:45 বাজে। সর্বশেষ উপগ্রহ চিত্রের দিকে তাকালে দেখা যাচ্ছে যে উত্তর বঙ্গোপসাগরে মেঘের আনাগোনা বেড়েছে, এখানে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। অন্যদিকে ঘূর্ণিঝড় শক্তির অবশিষ্টাংশটি একটি নিম্নচাপ হিসেবে ওমান ইয়েমেনের উপকূলে কাছাকাছি জায়গাতে আরব সাগরের মধ্য এবং মধ্য পশ্চিম ভাগে অবস্থান করছে। এই ওয়েদার সিস্টেমটি কি করছে, এখনো পর্যন্ত দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুকে নিজের দিকে টেনে নিতে সাহায্য করছে। ফলে কি হচ্ছে, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কিন্তু ফিরে যাওয়ার বদলে এখনো পর্যন্ত ভারতের বিভিন্ন জায়গাতে প্রভাব দেখানোর সুযোগ পাচ্ছে। তবে এই সিস্টেমটি আর সম্ভবত 2 থেকে 3 দিন এখানে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখবে, তারপর একেবারে মিলিয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। অন্যদিকে উত্তর বঙ্গোপসাগরের উপরে থাকা ঘূর্ণাবর্তটির প্রভাব বাংলার উপকূলবর্তী জায়গাগুলোতে বেড়েছে। বিহার, সেই সাথে আশেপাশের এলাকাগুলো, উত্তর ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গাতে আকাশ মোটের উপর পরিষ্কার। ওড়িশা, দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলে বিভিন্ন জেলার পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা, আসাম, মেঘালয় বিভিন্ন জায়গাতে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও পুরোপুরি মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে এবং কিছু কিছু জায়গাতে রোদের দেখাও মিলছে। তার সাথে একটা ভ্যাপসা গুমোট গরম কিন্তু এই এলাকাগুলোতে জারি রয়েছে। প্রিয় দর্শক, এর আগে শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা আসলেও আবার কিন্তু একটি দুর্বল পশ্চিমী ঝঞ্ঝা জম্মু কাশ্মীর থেকে লাদাখের উত্তর দিক দিয়ে বয়ে যাচ্ছে। তার প্রভাবে জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল, উত্তরাখণ্ডের একেবারে উঁচু পার্বত্য এলাকাগুলোতে খুবই অল্প তুষারপাতের সম্ভাবনা রয়েছে। 24 ঘন্টা পর সিস্টেমটির প্রভাব চীনের ভিতরের দিকে সরে যাবে, এদিকে আকাশ পরিষ্কার হয়ে যাবে। এরপর 23 থেকে 24শে অক্টোবরের আগে এখানে নতুন করে আর কোনো শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা আসার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। অর্থাৎ এর আগে যেটুকু তুষারপাত হয়েছে তার অল্প স্বল্প প্রভাব এখানকার সমতলে এলাকাগুলোতে রাতের দিকে টের পাওয়া যাবে। রাতের তাপমাত্রা একটু হলেও নামবে। দুপুরের দিকে রাজস্থান এবং লাগোয়া আশেপাশের জায়গাগুলো, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, গুজরাটের বিভিন্ন জায়গা, এখানে কিন্তু দুপুরে তাপমাত্রা হামেশাই মোটামুটি 32 থেকে 36 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করছে। রাতে এই তাপমাত্রা নেমে গিয়ে 18 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে চলে আসছে, কোথাও আবার তার থেকেও খানিকটা কমে যাচ্ছে। এর প্রভাব ধীরে ধীরে পূর্ব দিকের এলাকাগুলোতে বাড়ছে। উত্তরপ্রদেশের পাশাপাশি এখন এই মুহূর্তে বিহার, ঝাড়খণ্ডে কিন্তু রীতিমতো শুকনো হাওয়ার প্রভাব শুরু হয়ে গেছে, বিশেষ করে ঝাড়খণ্ডের উত্তরাঞ্চল এবং বিহারের বেশিরভাগ জায়গাতে। এই শুকনো উত্তর পশ্চিমের হাওয়া এসে বাংলার উপকূলবর্তী জায়গাগুলোতে বাধা প্রাপ্ত হচ্ছে, কারণ এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, সাধারণ ঘূর্ণাবর্ত, তার প্রভাবে কিন্তু আর্দ্রতাপূর্ণ হাওয়া প্রবেশ করছে বঙ্গোপসাগরের দিক থেকে, তার সাথে মুখোমুখি হচ্ছে শুকনো ঠান্ডা হাওয়া বা শুকনো চরিত্রের হাওয়া, এবং তা কিন্তু কন্ডাক্টিভ ক্লাউড বা বজ্রগর্ভ মেঘের জন্ম দিচ্ছে এই এলাকাগুলোতে। মডেলও কিন্তু সেরকম ইন্ডিকেশন দিচ্ছে। আজকে 10ই অক্টোবর শুক্রবারে যেটা হতে পারে, ওড়িশার উপকূলবর্তী জায়গাগুলোতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। উত্তর ওড়িশার দিকে শুকনো আবহাওয়া থাকতে পারে, ঝাড়খণ্ডে বেশিরভাগ জায়গাতে ড্রাই বা শুকনো আবহাওয়া থাকতে পারে। বিহারেও সর্বত্রই শুকনো আবহাওয়া থাকার জোরালো সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের সমস্ত জেলা, মালদা, দুই দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সর্বত্রই শুকনো আবহাওয়া থাকবে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, এর পাশাপাশি বীরভূমের বিভিন্ন এলাকার দিকেও বেশিরভাগ জায়গাতে ড্রাই বা শুকনো আবহাওয়া থাকতে পারে। বাঁকুড়ার একাংশে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদের কিছু কিছু জায়গার পাশাপাশি নদিয়া, অন্যদিকে পূর্ব বর্ধমানে কিছু কিছু জায়গা, বিশেষ করে নদিয়া লাগোয়া পূর্ব বর্ধমান, সেই সাথে দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুরে পরবর্তী 24 ঘন্টায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সাথে দমকা হাওয়ার সঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পরিমাণ প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের হতে পারে, যার মধ্যে দুই 24 পরগনা জেলা লাগোয়া কলকাতা, হুগলির একাংশ, নদিয়ার দক্ষিণ ভাগের কিছু কিছু এলাকা, পূর্ব মেদিনীপুরের উপকূলবর্তী দীঘা এবং লাগোয়া জায়গাগুলোর দিকে বৃষ্টির পরিমাণ কোথাও কোথাও তুলনামূলক একটু বেশিও থাকতে পারে। বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুর, ময়মনসিংহ, সিলেট ডিভিশনের দিকে বেশিরভাগ জায়গায় ড্রাই বা শুকনো আবহাওয়া, গরমের দাপট চলবে। দক্ষিণ বাংলাদেশে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ ডিভিশনের দিকটাতে এবং লাগোয়া ঢাকা ডিভিশনের বিভিন্ন এলাকাতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ ডিভিশনের কথা বললে অ্যাকচুয়ালি সিলেট এবং ঢাকা লাগোয়া ময়মনসিংহ ডিভিশনের দিকটাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার মধ্যে খুলনা, বরিশাল, ঢাকা এবং চট্টগ্রাম ডিভিশনের কিছু কিছু জায়গাতে পরবর্তী 24 ঘন্টায় বিক্ষিপ্তভাবে একটু মাঝারি ধরনের বৃষ্টিও হয়ে যেতে পারে। প্রচুর বজ্রপাতের আশঙ্কা রয়েছে, সতর্কতা নিতে হবে। দুপুর থেকে সন্ধ্যা বা রাতের মধ্যেই বৃষ্টির সম্ভাবনা, তাই যারা বাইরে থাকবেন, বিশেষ করে চাষি ভাইয়েরা যারা ফাঁকা মাঠে কাজ করেন, এই সময় কিন্তু এই এলাকাগুলোতে অতি অবশ্যই সতর্কতা নিতে হবে বজ্রপাতের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। তাই অবশ্যই নিরাপদ আশ্রয়ে থাকবেন। ত্রিপুরাতেও এই রকমেরই আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টিও কিন্তু ত্রিপুরাতে হতে পারে, বজ্রপাতের আশঙ্কা রয়েছে। এই এলাকাগুলোতে বজ্রপাতের সময় কোথাও কোথাও দমকা ঝোড়ো হাওয়া, অনেকটা কালবৈশাখীর ধাঁচে বয়ে যাওয়ার সম্ভাবনা রুল আউট করা যাচ্ছে না। আসামের ধুবুরি, বঙ্গাইগাঁও, কোকরাঝাড় এই এলাকাগুলোর দিকে ড্রাই বা শুকনো আবহাওয়া থাকলেও আসামের তেজপুর, লখিমপুর এবং সেই সাথে শিলচর লাগোয়া আশেপাশের এলাকাগুলোর দিকে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই এলাকাগুলোর দিকেও মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও একটু হেভি স্পেল পরবর্তী 24 ঘন্টার মধ্যে হতে পারে। সিকিমের বেশিরভাগ জায়গাতে ড্রাই বা শুকনো আবহাওয়া, মনোরম আবহাওয়া বিরাজ করার সম্ভাবনা পরবর্তী 24 ঘন্টায় রয়েছে। প্রিয় দর্শক, আগামীকাল আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা কম। উত্তর বঙ্গোপসাগরে থাকা ঘূর্ণাবর্তটি একই অবস্থানে থাকতে পারে। এর ফলে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বরিশাল, খুলনা, চট্টগ্রাম, ভারতের ত্রিপুরা সহ আসামের শিলচর সহ আশেপাশের এলাকাগুলো, ভারতের উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যগুলোর মধ্যে মেঘালয়, মণিপুর, মিজোরাম এই এলাকাগুলো, এখানে কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির অনুকূল পরিস্থিতি থাকবে। উত্তর পশ্চিমের দিক থেকে আসা শুকনো হাওয়ার সাথে বঙ্গোপসাগরে হাওয়া মুখোমুখি হবে, ঘূর্ণাবর্তের ইম্প্যাক্ট থাকবে, তাই কোথাও কোথাও একটু বেশ ভালো রকমের বৃষ্টির সম্ভাবনা রুল আউট করা যাচ্ছে না। অন্যদিকে বাংলাদেশ উত্তরাঞ্চলে রংপুর, রাজশাহী এবং লাগোয়া আশেপাশে এলাকাগুলোতে ড্রাই বা শুকনো আবহাওয়া থাকবে। আসামের বঙ্গাইগাঁও, কোকরাঝাড়, ধুবড়ি এই এলাকাগুলো, তেজপুর, এখানেও কিন্তু ড্রাই বা শুকনো আবহাওয়া থাকবে। শুকনো আবহাওয়া থাকতে পারে গুয়াহাটি এবং লাগোয়া এলাকাগুলোর দিকে। সিকিম, সেই সাথে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, অন্যদিকে মালদা, দুই দিনাজপুর, বিহারের সব এলাকা, ঝাড়খণ্ডের সব এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের বেশিরভাগ জেলা, যার মধ্যে পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, সেই সাথে বীরভূম, সর্বত্রই কিন্তু ড্রাই বা শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা অত্যন্ত বেশি। উত্তর পশ্চিমের শুকনো হাওয়ার প্রভাব টের পাওয়া যাবে। দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির একাংশ, পূর্ব মেদিনীপুর, লাগোয়া নদিয়ার কল্যাণী, রানাঘাট, চাকদহ এবং এর আশেপাশে কিছু এলাকা, এই এলাকাগুলোতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা আগামীকাল থেকে যাচ্ছে। উত্তর ওড়িশার বেশিরভাগ জায়গাতে ড্রাই বা শুকনো আবহাওয়া থাকলেও দক্ষিণ ওড়িশাতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এরপর যত সময় যাবে আগে দেওয়া পূর্বাভাস মতোই লাগাতার উত্তর পশ্চিমের হাওয়ার প্রভাব বাড়তে থাকবে এবং ধীরে ধীরে মেঘের প্রভাব কমতে থাকবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার উপর থেকে। এবং অবশেষে যেটা হতে পারে, মোটামুটি 14ই অক্টোবর এই দিনটাতেই মনে হচ্ছে যে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গের সব এলাকা সর্বত্রই বর্ষা বিদায় নেবে। তার সাথে সাথে উত্তর ওড়িশার বিভিন্ন জায়গায়, ঝাড়খণ্ডের সব এলাকা থেকে বর্ষা বিদায় নেবে। 16ই অক্টোবরের মধ্যে যেটা হতে পারে যে মোটামুটি ভারতের উত্তর পূর্বের সমস্ত রাজ্যের পাশাপাশি বাংলাদেশের প্রায় বেশিরভাগ এলাকা থেকে বর্ষা বিদায় নেবে। তবে এই সময় পার্বত্য চট্টগ্রাম এবং লাগোয়া মিজোরামে কিছু কিছু জায়গাতে খানিকটা হলেও বর্ষার ইম্প্যাক্ট থেকে যেতে পারে। যেহেতু 13 থেকে 14ই অক্টোবর এই সময় দক্ষিণবঙ্গের উপর দিয়ে উত্তর পশ্চিমে শুকনো হাওয়ার প্রভাব আরও বৃদ্ধি পাবে, তাই এই সময় ঝাড়খণ্ড, বিহার, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, লাগোয়া বাংলাদেশের কিছু কিছু জায়গাতে রাতের তাপমাত্রা নামতে থাকবে এবং রাতের তাপমাত্রা মোটামুটি 13 বা 14ই অক্টোবর থেকে শুরু করে 17 বা 18ই অক্টোবরের মধ্যে এক ধাক্কায় 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। দুপুরের দিকে মেঘাচ্ছন্নতার পরিমাণ অনেকটাই কমে যাবে, চড়া রোদের দাপট বিভিন্ন জায়গাতে অনুভূত হবে। 30 থেকে 33 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে দুপুরে তাপমাত্রা এই এলাকাগুলোতে ঘোরাফেরা করবে। তবে হাওয়া বদল যে হয়ে যাবে, উত্তর পশ্চিমের শুকনো হাওয়া যে ঢুকবে তার প্রভাব কিন্তু রীতিমতো টের পাওয়া যেতে পারে। হালকা একটা চামড়ায় টান ধরার যে অনুভূতি, আর্দ্রতাপূর্ণ হাওয়াকে দূরে সরিয়ে, সেটা কিন্তু একটু একটু হলেও, সামান্য হলেও কোথাও কোথাও টের পাওয়া যেতে পারে। তবে যখন এই রকম পরিস্থিতি থাকবে, তারপর হঠাৎ করেই কালী পুজো বা দীপাবলির আগে কিন্তু বঙ্গোপসাগরে একটা সিস্টেম ফরমেশন হতে পারে। এই সময় যেটা খুব স্বাভাবিক, বঙ্গোপসাগরের দক্ষিণাঞ্চলে একটা সিস্টেম ফরমেশন হয়ে ধীরে ধীরে দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকে এগোনোর সম্ভাবনা, যার প্রভাবে আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান বাড়তে থাকবে। উপকূলবর্তী বিভিন্ন এলাকা, বিশেষ করে ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং সেই সাথে ত্রিপুরা সহ উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যগুলোর দিকে এদিকে আর্দ্রতাপূর্ণ হাওয়া ঢুকতে থাকবে এবং উত্তর পশ্চিমের দিক থেকে আসা হাওয়া বাধাপ্রাপ্ত হবে এবং এখানে কিন্তু কন্ডাক্টিভ ক্লাউড বা বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হবে বলেই মনে হচ্ছে, যেটা 19 বা 20 অক্টোবর থেকে শুরু করে 25শে অক্টোবরের মধ্যে এই এলাকাগুলোতে বৃষ্টি নামাতে পারে, যার মধ্যে ওড়িশা, কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের সমতলের কিছু জেলা, পাশাপাশি বাংলাদেশের বেশিরভাগ এলাকার সঙ্গে সঙ্গে ত্রিপুরা, সেই সাথে ভারতের উত্তর পূর্বে পাহাড়ি রাজ্য, যার মধ্যে আসাম, মেঘালয়ের বিভিন্ন এলাকাও কিন্তু রয়েছে। অর্থাৎ এই এলাকাগুলোতে কালী পুজো, দীপাবলি এবং সেই সাথে ভাইফোঁটার সময় কিন্তু বৃষ্টির একটা ভ্রুকুটি থাকছে। যদিও এই সময় উত্তর ভারত, উত্তর পশ্চিম ভারতের সব এলাকা, ভারতের রাজধানী দিল্লি সহ আশেপাশের সব এলাকাতে কিন্তু খুব সুন্দর মনোরম আবহাওয়া বিরাজ করবে বলেই মনে হচ্ছে। বঙ্গোপসাগরে দক্ষিণাঞ্চলে তৈরি হতে যাওয়া সম্ভাব্য সিস্টেমটি পশ্চিম এবং উত্তর পশ্চিমে এগোতে এগোতে তামিলনাড়ু, শ্রীলঙ্কা অথবা অন্ধ্রের কোনো একটা জায়গার দিকে এগোতে পারে এবং সিস্টেমটি ঘূর্ণিঝড় মন্থাতে রূপান্তরিত হতে পারে। যদি মন্থাতে রূপান্তরিত হয়, যে নামটি থাইল্যান্ড দিয়েছে, তো ঘূর্ণিঝড়ে যদি পরিণত হয় তাহলে কিন্তু এখানে নিশ্চিতভাবেই আশঙ্কাজনক পরিস্থিতি তৈরি হতে পারে। সিস্টেমটি পরবর্তীতে কার্ভ করার প্রবণতা দেখাতে পারে যদি উত্তর অন্ধ্রের দিকে ল্যান্ডফল করে, কারণ সেক্ষেত্রে ট্রপোস্ফিয়ারের 10 বা 11 কিলোমিটার উচ্চতায় বায়ু প্রবাহ কিন্তু সিস্টেমটাকে পশ্চিমবঙ্গ এবং লাগোয়া এলাকার দিকে নিয়ে আসতে পারে। অন্যথা যদি তামিলনাড়ু বা শ্রীলঙ্কার দিকে হিট করে তাহলে এটি কিন্তু পশ্চিম ভারতের দিকে চলে যাওয়ার সম্ভাবনা থাকবে। প্রিয় দর্শক, আপাতত হাওয়া বদলের জন্য আমরা অপেক্ষা করছি। আপনার এলাকাতে আবহাওয়া কেমন রয়েছে, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলের পূর্বাভাস আপনাদের কেমন লাগছে সেটা লিখে জানাতে অতি অবশ্যই ভুলবেন না। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।